ছোলাগুলো দিয়ে দেবো। সেদ্ধ করা ছোলা, এগুলো সেদ্ধ করে রেখেছি, ছোলাগুলো সেদ্ধ করা আছে, সেই ছোলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ছোলাগুলোতে একটু কষাবো। একটু স্বাদ মতন লবণ দেবো, অল্প লবণ দেবো, আর একটু দিয়ে আবার এটাকে কষাবো। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ছোলা। এ দেখুন, ছোলাটাকে আমি সিটি মেরে নিয়েছি। ছোলার রেসিপিটা করব, আপনাদেরকে দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমি ছোলাটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, আপনাদেরকে সেদ্ধটা আর দেখালাম না, সেদ্ধটা তো স্বাভাবিক মানুষ একই নিয়মেই সেদ্ধটা করে রেখেছিলাম। আমি ছোলাটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এই দেখুন, এগুলো আমি সব সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে আমি খোলার সঙ্গে এই ছোলার সাথে রেসিপিটা করব। কিভাবে করব প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কীভাবে বানাচ্ছি। চলুন আমি মশলাটা করে নিই। আর যদি আপনাদের ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই একটা like, comment, share, follow. Facebook page থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। মনে করবেন যে ভিডিওতে রোজ রোজ পাখির আওয়াজ, আমাদের একটা মিঠু, আমাদের একটা টিয়া পাখি পোষা আছে মিঠু, ও কী করবো, আমি যখনই ভিডিও করবো তখনই ও ডাকতে শুরু করবো। দেখো কেমন ডাকছে। আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, আর একদিন আপনাদেরকে সাথে পরিচয় করাবো। আমাদের ভিডিওতে দেওয়া আছে, দেখবেন এই শর্ট ভিডিওতে মিঠুর ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। নাহলে আর একদিন আপনাদের সাথে পরিচয় করাবো আমাদের মিঠুকে। চলুন আজকে রান্নাটা করে ফেলি। দেখুন, আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। কটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু জিরে, সামান্য ধনে, সামান্য গোলমরিচ, গোটা গোলমরিচ। এই মশলাটাকে আমি একসাথে পেস্ট করে নেবো। চলুন এই মশলাটাকে আমি একসাথে পেস্ট করে নেবো। এই মশলাটাই দেবো আমি গোটা জিরে, ধনে, গোলমরিচ সবই দিয়েছি, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, রসুন, পেঁয়াজ, এগুলোতে সব পেস্ট করে নেবো। দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে, পেস্ট করা হয়ে গেছে। এই মশলাটাই আমি দেবো। চলুন কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দেবো একটু বেশি করে। তেলটা গরম করে নেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটু লালচে লালচে করে পেঁয়াজ কুচিটা ভেজে নেবো। পেঁয়াজটা ভাজার পরে আমি এরকম টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটাকে একইভাবে ভেজে নেবো।
পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে, আমি পেস্ট করা এই আদা রসুনের মশলাটা পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাকেও দিয়ে দিলাম। আমি এই মশলাটাকে কষে নেবো, ভেজে নেবো। খুব সুন্দর করে হালকা হালকা করে এভাবে ভেজে নেবো। চলো মশলার গন্ধটা, কাঁচা গন্ধটাকে এ করতে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এ করবো। মশলাটা কষানো হয়ে গেছে, আমি ছোলাগুলো দিয়ে দেবো। ছোলাগুলো দিয়ে দেবো, সেদ্ধ করা ছোলা, এগুলো সেদ্ধ করে রেখেছি, ছোলাগুলো সেদ্ধ করা আছে, সেই ছোলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ছোলাগুলোতে একটু কষাবো। একটু স্বাদ মতন লবণ দেবো, অল্প লবণ দেবো, আর একটু দিয়ে আবার এভাবে কষাবো। এবারে স্বাদ মতন হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে আমি এভাবে সাঁড়াশি করে আবার কষে নেবো। এভাবে কষতে থাকবো। আমার আলুগুলো তো সেদ্ধ করা ছিল, সেদ্ধ করে আমি এইভাবে ইয়ে করে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দেবো ছোলার সাথে। এভাবে খানিকক্ষণ কষতে থাকবো। আপনারা এইভাবে কিন্তু তরকারিটা খেয়ে দেখবেন, এই ছোলার রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ছোলার ঘুগনি যারা যারা না খেয়েছেন তারা তারা এই ছোলার ঘুগনি খেয়ে দেখবেন। খানিকক্ষণ এইভাবে কষে নেওয়ার পরে আমার কষানো হয়ে গেছে। আমি এবার জলটাকে দিয়ে দেবো, অল্প অল্প করে জল দিয়ে দেবো। কালারটা কেমন এসছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবেন কালারটা কেমন হয়েছে। আর একটু জল দেবো। এটা রুটি বা লুচি দিয়ে খুব ভালো লাগবে, ভাতের সাথে অত ভালো লাগবে না, কিন্তু রুটির সাথেই খুব ভালো লাগে। এই শীতের রাতে এইভাবে ছোলা ভিজে ছোলার রেসিপিটা করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। রোজ রোজ মটরের তো ঘুগনি খান, একবার এই ছোলার ঘুগনি খেয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু। চলুন তরকারিটা ফুটলেই আমার রেডি।
এরকম কেমন টকবক টকবক করে ফুটছে, এটা একদম। আর একটু হলেই আমার রেডি ছোলার ঘুগনি। এই ঝোল ঝোল না হলে ভালো লাগে না ছোলার ঘুগনিটা। ছোলার ঘুগনি আমার রেডি। এ দেখুন আমার হয়ে গেছে। আমি ওপর থেকে একটু ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিলেই গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ধনে পাতাগুলো ওপর থেকে দিয়ে দেবো।
তা আমি নিয়েছি বলে দাদা তো সবার কাঠিটা নিয়ে নি।
ধনে পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাসটাকে অফ করে দিলাম, এবার নামিয়ে নেবো। চলুন কেমন হয়েছে কিন্তু কমেন্টে বলবেন কিন্তু। দেখুন আমাদের এই ছোলার ঘুগনিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে যেন চলে আসতে পারি। ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকুন।